আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু আমাদেরকে অনেক অনেক কমেন্ট করছেন যে চিকেন কারি কেন দেখাচ্ছেন না, তাই আজকে নিয়ে চলে আসলাম। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন চিকেন কারি, মানে অসাধারণ একটি প্রোডাক্ট। আপনি না পড়লে বুঝতে পারবেন না, না কিনলে বুঝতে পারবেন না। তাই আপনি চলে আসুন আমাদের তাকওয়া অ্যাপারেলস। আজকে আপনি যে প্রোডাক্টটি লাগবে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, অবশ্যই দেখবেন, জাস্ট অসাধারণ। দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এগুলো সবগুলোই নিউ কালেকশন, সবগুলো। এটা লাগে ওটা নাই, কালকে মাল কালার
দেখেন অসাধারণ কিন্তু, জাস্ট আপনি যত দেখবেন তত মনোমুগ্ধকর হওয়ার মতো আসলে প্রোডাক্ট।
নিচে অর্ডার
হ্যাঁ, চমৎকার প্রোডাক্ট, চমৎকার। দেখুন
রানিং।
আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সহজ হবে। অসাধারণ কিন্তু। আর এটা হচ্ছে পায়জামা, অসাধারণ কিন্তু। এটা হচ্ছে যে হাতের হাতের যে কাপড়টা আছে ওটা। আর ওড়নাটা একটু দেখাই, একটু ওড়নাটা দেখান, কি অসাধারণ। এগুলো গরমের জন্য বাটিক তো সেরাই, তার মধ্যে এই চিকেন কারিটা অসম্ভব ভালো, অসম্ভব। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। আমি আরেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কালারটা জাস্ট দেখাই, অসাধারণ কিন্তু একটি কালার। আপনার মন, আপনার যে রুচি আছে অবশ্যই সে রুচি মোতাবেক প্রোডাক্ট নিয়ে চলে আসি আমরা তাকওয়া অ্যাপারেলস বাসী। দেখুন জাস্ট অসাধারণ। আপনাদের যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি আমাদেরকে ইনবক্স অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন। আমাদের আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল সেল হয়, তার কারণ হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে ভালোবেসে নিউ নিউ কালেকশন নিয়ে চলে আসি, নিউ নিউ ডিজাইন কিন্তু নিয়ে চলে আসি। তাই আমাদের প্রোডাক্টগুলো খুবই কম থাকে। এই যে দেখছেন এটা হচ্ছে সালোয়ার, আর সবার হবে কিন্তু একদম। অনেকে কিন্তু কনফিউজ হয়ে থাকেন যে সালোয়ার অনেক শোরুম থেকে নিলে হয় না, কিন্তু আমাদের একটু ব্যতিক্রম, আমরা সবসময় ফ্রি সাইজ করা সালোয়ার দিয়ে থাকি। এটা হচ্ছে হাতের যে কাপড় থাকে ওটা। আর ওড়নাটা দেখাই, জাস্ট অসাধারণ কিন্তু। আপনি যতই দেখবেন ততই মনোমুগ্ধ হতে অবশ্যই আশ্বস্ত করছি আপনাকে। আর আপনাকে রিকোয়েস্ট করব আপনি আমাদের শোরুমে চলে আসুন, কারণ শোরুমে যদি আসেন তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে আমরা প্রোডাক্ট কোয়ালিটি কেমন দিচ্ছি। দেখেন জাস্ট অসাধারণ কিন্তু ওড়নাটা।
বুঝতে পারছি।
এটাই আমি জানতে চাচ্ছি।
দেখেন অসাধারণ কিন্তু। আমি আরেকটি প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু। এই যে দেখেন, আসবেন, টাকা থাকুক বা না থাকুক কিন্তু আসবেন। আসলে অবশ্যই আমাদের সাথে একটা সুসম্পর্ক হবে, আমরা সেটাই করতে চাই, আমাদের সম্পর্কে বিল্ড আপ হোক। আপনি ব্যবসা আজ না হলে কাল করতে পারবেন ইনশাআল্লাহ, কিন্তু আসুন আপনি। জাস্ট অসাধারণ কিন্তু, দেখুন কত সুন্দর লাগছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতা, আর হচ্ছে ওড়না। মানে স্বল্প বাজেটের মধ্যে কত কিছুই দিচ্ছি দেখছেন। সেটার নাম হচ্ছে তাকওয়া। দেখুন জাস্ট অসাধারণ কিন্তু। আপনি এসেই কিন্তু আমাদের কাপড়গুলো হাত দিয়ে ধরে দেখবেন যে আমাদের সত্যি কথা বলতে গেলে অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে, একদম অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলা। আপনার যেটা ভালো লাগবে সেটা আমাদেরকে অবশ্যই অর্ডার করে দিবেন ইনশাল্লাহ, আমরা ভালো প্রোডাক্টটি আপনার ঘরে পৌঁছাবো ইনশাল্লাহ। আর শুধুমাত্র তাকওয়ার এটাই আপনাদেরকে আশ্বস্ত করতে পারে। আর এতক্ষণ ভিডিও জুড়ে রয়েছে আমি এতক্ষণ মোহাম্মদ দিদার হোসেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি ভিডিওতে।